আপনি কি চা প্রেমী? চা ছাড়া আপনার চলেই না? সকাল থেকে রাত পর্যন্ত তৃপ্তি নিয়ে চায়ের কাপে চুমুক দিতেই হয়? তাহলে আজকের দিনটি একদম আপনার জন্য। হ্যাঁ, আজ বিশ্ব চা দিবস। এই দিনটিকে ঘিরে আপনি একত্রিত হতে পারেন প্রিয়জনদের সঙ্গে, অথবা মেতে উঠতে পারেন জমজমাট এক চা আড্ডায়। ন্যাশনাল টুডে এর এক প্রতিবেদনে বলা হয়েছে, প্রতি সেকেন্ডে পৃথিবীতে পঁচিশ হাজার কাপ চা পান করা হয়। মানে প্রতিদিন বিশ্ববাসী পান করছে প্রায় দুই বিলিয়ন কাপ চা। এই চায়ের ইতিহাস কিন্তু নতুন নয়। প্রায় পাঁচ হাজার বছর আগেই চীনে চায়ের পথ চলা শুরু। একটা গল্পে প্রচলিত আছে, এক চীনা সম্রাট গরম পানির কাপ নিয়ে গাছতলায় বসেছিলেন। হঠাৎ শুকনো পাতা এসে পড়ে সেই পানিতে। চুমুক দিতেই তিনি মুগ্ধ। এভাবেই নাকি জন্ম নেয় গরম চায়ের সঙ্গে মানুষের বন্ধুত্ব। গল্প সত্যি কিনা জানা নেই, তবে এটুকু সত্যি, চা এখন বিশ্ব সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। দু হাজার পাঁচ সালে চা উৎপাদনকারী দেশগুলো মিলে প্রথম আন্তর্জাতিক চা দিবস পালন করে। Sri Lanka, Nepal, Indonesia, Kenya, Malaysia ও উগান্ডা ছিল এই উদ্যোগের প্রাথমিক সদস্য। এরপর দু হাজার উনিশ সালে জাতিসংঘ একুশে মে বিশ্ব চা দিবস হিসেবে ঘোষণা করে। আর দু হাজার বিশ সালের এই দিনে প্রথম আনুষ্ঠানিকভাবে পালন করা হয় বিশ্ব চা দিবস। আজ বিশ্বে মোট জনসংখ্যার প্রায় সাঁইত্রিশ শতাংশ চা পান করে। বিশেষ করে চীন ও ভারত এই চা সংস্কৃতির বড় বাহক। বাংলাদেশও কোনো অংশে পিছিয়ে নেই। সিলেট, মৌলভীবাজার, শ্রীমঙ্গল আর চট্টগ্রামের চা বাগানের সবুজ ঢেউ, পরিশ্রমী হাতের মমতা আর কাঁচা পাতার ঘ্রাণ মিশিয়ে গড়ে তোলে প্রতিদিনের এক কাপ প্রশান্তির গল্প। তাই আজ এক কাপ চায়ে তুলে ধরি ভালোবাসা, শ্রদ্ধা আর কৃতজ্ঞতা। চায়ে থাকুক সম্পর্ক, চিন্তা আর প্রশান্তির সুর। শুভ বিশ্ব চা দিবস। Desk report, Radio Sagor Giri, Sitakunda, Chattogram.